আমার ঘুম ভাঙাইয়া গেল গো চান্দুর বউয়ে, আমায় পাগল করিল গো চান্দুর বউয়ে। আমায় উদাসী বানাইয়া গেল বসন্তেরই কালে গো চান্দুর বউয়ে, আমায় পাগল করিয়া গেল বসন্তেরই কালে গো চান্দুর বউয়ে। মন ভোলানো চান্দুর বউ আমায় শুধু দেখে, আমারে পাগল করিয়া দূর থেকে ডাকে। মন ভোলানো চান্দুর বউ আমায় শুধু দেখে, আমারে পাগল করিয়া দূর থেকে ডাকে। চান্দুকে তালাক দিয়ে আমার বউ হতে চায় যে চান্দুর বউয়ে, চান্দুকে তালাক দিয়ে আমার বউ হতে চায় যে চান্দুর বউয়ে। আমার ঘুম ভাঙাইয়া গেল গো চান্দুর বউয়ে, আমায় পাগল করিল গো চান্দুর বউয়ে। আমায় উদাসী বানাইয়া গেল বসন্তেরই কালে গো চান্দুর বউয়ে, আমায় পাগল করিয়া গেল বসন্তেরই কালে গো চান্দুর বউয়ে। আমার ঘুম ভাঙাইয়া গেল গো চান্দুর বউয়ে, আমায় পাগল করিল গো চান্দুর বউয়ে।